তিন ধরনের নারীরা নিজের স্বামীতে কোনোদিন সন্তুষ্ট হয় না। বিয়ে মানে এক নতুন জীবনে পদার্পণ, দুজনে হাতে হাত রেখে সকল বাধা কাটিয়ে সারা জীবন একসাথে থাকার প্রস্তুতি আর ছেড়ে না যাবার অঙ্গীকার। বিয়ে মানে শুধুমাত্র দুটি মনের মিলন নয়, মিলন দুটি পরিবারেরও, একসাথে হাত ধরে জীবনের সীমান্ত পর্যন্ত পৌঁছানোর। আর এই বিয়ে সংসার তখনই সুখের হয় যখন দুটি মন ও শরীর মিলেমিশে একাকার হয়ে যায়। কিন্তু এইগুলির মিল না হলে সংসারে দেখা যায় অশান্তি, পরকীয়া, মিথ্যাচার, জটিলতা গ্রাস করতে থাকে। তাই আজ জেনে নিন কোন তিন অক্ষর নামের মহিলারা কখনো নিজের স্বামী ও সংসার নিয়ে সুখী হন না। বা নামের মহিলা, এই নামের মহিলারা নিষ্ঠাবান হয়ে থাকেন, কিন্তু স্বামীর প্রতি বেশি পরিমাণ পসেসিভনেস কাজ করায় তা বিপত্তি ডেকে আনে। তবে এরা যত্নশীল হয়ে থাকেন। এদের অতিরিক্ত সন্দেহ সংসারে ঝামেলার সৃষ্টি করে। আবা আ নামের মহিলা, এই নামের মহিলারা ভালোবাসার কাঙ্গাল হয়ে থাকেন। সংসার ঠিকমতো চালালেও এই একটা কারণে সংসারের শান্তি বিনষ্ট হয়। তারা নিজের স্বামীতে সন্তুষ্ট হন না। তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রবল হওয়ায় স্বামীর কাছে কিছু না পেলে রেগে যান। তারা চান স্বামী যে কোনো কাজ করার পূর্বে স্ত্রীর পরামর্শ নেন এবং জিজ্ঞাসাবাদ করেন, তা না করলে তারা অসন্তুষ্ট হন, যার ফলে সংসারে অশান্তি নেমে আসে। বা নামের মহিলা, এই নামের মহিলারা দৃঢ় সংবেদনশীল সম্পন্ন মানুষ হয়ে থাকেন। নিজের সংসারের দায়িত্ব ভালোভাবেই পালন করে থাকেন এনারা। সাংসারিক সকল সমস্যার এনারা নিজেরাই সবকিছু রক্ষা করেন, কিন্তু কিছু কথা গোপন করার কটুতা এনাদের মধ্যে থাকে। তারা চান তাদের স্বামী যেন তাদের কথা মতন চলে, তা না করলে তারা অসন্তুষ্ট হন। ফলে সংসারে নানান রকম কলহ অশান্তির সৃষ্টি হয়।